কক্ষের একটি কোণের দিকে বড় কাঁচের দেওয়াল ছিল, যাতে সেই কাঁচের অপর দিক থেকে কয়েদিদের উপর নজর রাখা যায়। কিন্তু সেই সমস্ত কয়েদিরা বাইরের দিকে কিছুই দেখতে পেত না। সেই কক্ষের মধ্যে একটি মাইক্রোফোন আর ক্যামেরাও লাগানো ছিল, যাতে সমস্ত গতিবিধির উপর নজর রাখা যায়। পরীক্ষার প্রথম দিন থেকে তুলনামূলকভাবে স্বাভাবিক জীবনযাপন করতে দেখা যায় সেই কয়েদিদের। তারা একে অপরের সঙ্গে গল্প করত, বই নিয়ে পড়াশোনা করত, এছাড়াও একে অপরের সঙ্গে নানান খেলায় মেতে থাকত। ওই সমস্ত কয়েদিদের ব্যবহার বাইরের সাধারণ মানুষের মতোই ছিল। তারা শুরুতে ওই চ্যালেঞ্জিং পরীক্ষাটিকে মজার সঙ্গে নিয়েছিল। তারা এতটাই আনন্দের সঙ্গে সেই সময় অতিবাহিত করছিল যে প্রথম দিকে তাদের মনে হয়েছিল তারা অতি সহজে সেখান থেকে মুক্তি পেয়ে যাবে। কিন্তু বন্ধুরা, এই পরীক্ষার পঞ্চম দিন থেকে ঘুমের অভাবের ফলে নানান প্রতিক্রিয়া দেখাতে শুরু করে দেয়। তারা একে অপরের সঙ্গে খুবই রেগে গিয়ে কথা বলতো আর ছোট ছোট কোনো কারণে তারা একে অপরের সঙ্গে মারামারি পর্যন্ত করত। যত দিন যেতে থাকে সেই কয়েদিদের মানসিক স্থিতি ভীষণভাবে বদলাতে থাকে। ঘুমের অভাবের ছাপ তাদের শরীরে এবং মানসিক স্থিতির উপরে স্পষ্ট দেখা যাচ্ছিল। এই পরীক্ষার দশম দিনে আবার একটি আশ্চর্যজনক ঘটনা ঘটে। তাদের মধ্যে একটি কয়েদি ভীষণভাবে চিৎকার করতে শুরু করে। তার চিৎকার এতটাই ভয়ঙ্কর এবং ভয়াবহ ছিল যে বাকি কয়েদিদের প্রভাবিত করে। সেই চিৎকার এতটাই অমানবিক ছিল যে তার গলা দিয়ে রক্ত পর্যন্ত বেরাতে শুরু করে দিয়েছিল। সেই কয়েদিটি একদিন নয় বরং টানা 3 দিন ধরে সেই একই রকমভাবে চিৎকার করে যায়, আর তার ফলে বাকি কয়েদিদের অবস্থা খুবই শোচনীয় হয়ে পড়ে। তাদের মধ্যে থাকা আরও একজন কয়েদি নিজেকে নানানভাবে আঘাত করতে শুরু করে দেয়। সেই অপর কয়েদিটি নিজের নখ দিয়ে নিজের গলা চিরে দিতে থাকে আর মরণ যন্ত্রণায় ছটফট করতে থাকে। বাকি যে সমস্ত কয়েদি ছিল তারাও নিজেদেরকে আঘাত করার চেষ্টা করে। এই স্থিতির উপর লক্ষ্য রেখে এটা নিশ্চিত হয়ে গিয়েছিল যে ঘুমের অভাবে একটা মানুষ দিনের পর দিন কিভাবে বদলে যেতে পারে। এই পরীক্ষার 15 দিনের দিন সমস্ত কয়েদিদের অবস্থা খুবই গম্ভীর হয়ে গিয়েছিল। তারা খুবই খারাপভাবে আঘাতপ্রাপ্ত হয়ে পড়েছিল। তাদের শরীরে স্পষ্টভাবে দেখা যাচ্ছিল বড় বড় ক্ষতের চিহ্ন। তারা খাবার খেতে ভুলেই গিয়েছিল, জল খেতে ভুলেই গিয়েছিল। তারা কি করছিল তারা নিজেরাও জানে না। এই সমস্ত কিছু দেখার পর বৈজ্ঞানিকরা সেই কক্ষ খোলার পরিকল্পনা করে। তারপর বৈজ্ঞানিকরা মাইক্রোফোনের মাধ্যমে তাদেরকে আগে সজাগ করে যে তারা সেই কক্ষে প্রবেশ করছে, তারা যেন কোনো প্রকারের হিংসা না করে। এরপর সেই সমস্ত কয়েদিদের আদেশ দেওয়া হয় তারা যেন হাঁটু গেড়ে নিচে বসে থাকে। এরপর যখন বৈজ্ঞানিকরা দরজা খোলে তখন দেখতে পাওয়া যায় তারা খুবই অদ্ভুতভাবে নিচে বসেছিল। তাদের শরীর এবং মুখের অবস্থা এতটাই ভয়ঙ্কর হয়ে গিয়েছিল যে সেটা দেখা মাত্রই সেই সমস্ত বৈজ্ঞানিকদের আত্মা পর্যন্ত কেঁপে উঠেছিল। যার পর তাদেরকে হসপিটালে অ্যাডমিট করা হয়। এখানে ডক্টর তাদের চেক আপ করার পর খুবই অবাক হয়ে গিয়েছিল। তাদের পরিস্থিতি দেখে সবাই আশ্চর্য হয়ে গিয়েছিল। তাদের চেক আপ করার সময় সেই সমস্ত কয়েদি জোর গলায় বলছিল তাদের যেন ওই কক্ষের মধ্যে আবারও পাঠানো হয়, তারা মুক্তি পেতে চাইছিল না। এই রকম পরিস্থিতি দেখে ডক্টররা তাদেরকে ইঞ্জেকশন দিয়ে চুপ করানো এবং ঘুম পাড়ানোর চেষ্টা করছিল, কিন্তু তাদের সেই ইঞ্জেকশন কোনো কাজে দেয়নি। সাধারণ মানুষের উপর সেই ইঞ্জেকশন সঙ্গে সঙ্গে কাজ করে যেত, কিন্তু সেই কয়েদিগুলির উপরে তার কোনো প্রভাব পড়েনি। তাদের এই অবস্থা দেখে সেই ডক্টররা আরও 8টা করে ইঞ্জেকশন তাদেরকে দেয়, যার মাধ্যমে তারা অজ্ঞান হয়ে যায়। তারপর ডক্টররা তাদের অপারেশন করে, আর এটা দেখে অবাক হয়ে যায় যে সেই প্রচণ্ড যন্ত্রণাতেও সেই সমস্ত কয়েদিরা পাগলের মতো হেসে চলেছিল। এটা দেখে ডক্টররা বুঝতে পেরেছিল যে ওই সমস্ত কয়েদিরা সেই যন্ত্রণাকে আনন্দের সঙ্গে গ্রহণ করছিল। তাদের মধ্যে একটি কয়েদি চিৎকার করে বলে, যখন আমি জেগে থাকব, সম্পূর্ণ সজাগ অবস্থায় থাকব, তখন যেন আমার অপারেশন করা হয়। এই যন্ত্রণায় আমি খুবই মজা পাচ্ছি। এটা শুনে সেই ডক্টররা তখনই অপারেশন করা বন্ধ করে দেয়। তারপর যখন তাদের মধ্যে দুটো কয়েদি অজ্ঞান অবস্থা থেকে হুঁশে ফিরে আসে, তখন সেই ডক্টরের কাছে হাত জোড় করে বিনীত করে যে তাদেরকে যেন সেই কক্ষের মধ্যে বন্দি করে রাখা হয়, যেখানে তারা এতদিন বন্দি অবস্থায় ছিল। এরকম ভয়ঙ্কর কথা শুনে ডক্টররা জিজ্ঞাসা করে, তুমি কে? তখন সেই কয়েদিরা উত্তর দেয়, আমরা আমাদের আন্তরিক ছায়া, আমরা নিজেদের এবং তোমাদের ভিতরের অন্ধকার, আমরা সেই যাকে আপনারা শয়তান বলেন। এটা শোনা মাত্রই ডক্টরেরা এবং সমস্ত গবেষকরা ভীষণভাবে ভয় পেয়ে যায়। সেখানে উপস্থিত সমস্ত বিজ্ঞানীরা তাদের দীর্ঘদিনের রিসার্চ এবং ভীষণ অধ্যয়নের ফলে এটা নির্ণয় করে যে এই সমস্ত কয়েদিদের মানসিক স্থিতি পুরোপুরি বিগড়ে গিয়েছে। তারা সেই অধ্যয়নের মাধ্যমে দেখতে পায় সেই সমস্ত কয়েদিদের শারীরিক চালচলন এবং মানসিক গভীরতা সাধারণ মানুষের সঙ্গে কোনো রকমভাবে মিলছে না। সেখানে উপস্থিত ডক্টর এবং বৈজ্ঞানিকরা এটা দেখছিল যে তাদের ভীষণ যন্ত্রণা এবং আঘাত উপভোগ করছিল তা নয়, তারা এটি খুবই আনন্দের সঙ্গে উপভোগ করছিল। এই অবিশ্বাস্য এবং ভয়াবহতা সমস্ত বৈজ্ঞানিক মহলে সাড়া ফেলে দেয়, যার পর তারা বুঝতে পারে যে এই পরীক্ষা তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। সেই 5টি কয়েদির মধ্যে 3টি কয়েদির মৃত্যু হয়ে গিয়েছিল, আর বাকি 2টি কয়েদিকে সেই কক্ষের মধ্যে আবারও পাঠিয়ে দেওয়া হয়। যে কয়েদিগুলি মারা গিয়েছিল তাদের শরীরকে সেখানেই ছেড়ে দেওয়া হয়। তারপর সেই দুটি কয়েদি আবারও শুরু করে তাদের চিৎকার, আর তার সাথে সাথেই নিজেদের শরীরের মধ্যে নানান আঘাত করতে শুরু করে দেয়। আপনারা যদি শোনেন তাহলে হয়তো আত্মা কেঁপে উঠবে। সেই দুইজন কয়েদি নিজেদের শরীর থেকে মাংস খুবলে খেতে শুরু করে দিয়েছিল। তাদের ব্যবহার এতটাই জঘন্য হয়ে গিয়েছিল যে সেই দৃশ্য বা ব্যবহার কোনো মানুষের ছিল না, বরং কোনো শয়তান বা ভূত প্রেতের মতো হয়ে গিয়েছিল।